আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Kena Kata র একটি স্পেশাল ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনার জন্য দেখাবো বুটিক্সের একটি পার্টি থ্রি পিসের কালেকশন এবং পুরোটা থাকবে কটনের উপর। যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে এবং গরমে কিন্তু বিভিন্ন প্রয়োজনে আমাদের একটু ডানে বামে মুভ করা লাগে, তো আপনাদের জন্য খুব সুন্দর একটি বুটিক্সের ড্রেস নিয়ে আসি, যেটা পুরোটা থাকবে কিন্তু সলিড কটনের উপর। ভীষণ সুন্দর, ভীষণ ডিসেন্ট অ্যান্ড স্মার্ট। দুটি কালার কিন্তু চলে আসে, দুটি কালার কিন্তু খুবই নাইস। আর যেটা প্রাইস আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইস, মাত্র ষোলোশো টাকা ড্রেসটি নিতে পারবে। তো এই ড্রেসটি আপনারা কেন ষোলোশো টাকা দিয়ে নিবেন, এটা ভিডিও ডিটেলে কিন্তু আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর চার পিসের বান্ডেল হবে, বান্ডেল নিলে কিন্তু প্রাইসটা আরও মিনিমাইজ করা হবে। তো যারা পাইকারি নিতে চান, চার পিসের বান্ডেল যে কেউ নিলে পাইকারি দামে নিতে পারবেন। দোপাট্টা কিন্তু খুবই নাইস। তো সবকিছু কিন্তু আমি ডিটেলে বলে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনুরোধ করা গেল। তো ফার্স্টে আমরা খুলবো অনিয়ন কালার একটি design, ভীষণ নাইস। পুরো বডিটা কিন্তু থাকবে কটনের উপর, সলিড কটন। কেমন মানে সলিড কটন বলতে আপনি ম্যাটেরিয়ালটা হাতে দিলে বুঝতে পারবেন একদম সফটের মধ্যে। আর ভি প্যাটার্নের উপর কিন্তু একটা নেক পোর্শনের design করা আছে, ভীষণ সুন্দর। টেলারকে আর কোনো পেরেশানি দিতে হবে না। এই লুকটার জন্য গলাটা ভীষণ ভালো লাগতেছে। এছাড়া পুরো বডিটা কিন্তু যে কাজগুলো দেখতে পাচ্ছেন একদমই চুমকি পাতে ছাড়া, পুরোটাই কিন্তু সুতোর কাজ থাকবে। এছাড়া কিন্তু বোরিং এর এই বোরিং এর কাজগুলো কিন্তু ফুল বডিটা থাকতেছে, ভীষণ স্মার্ট। আর স্ট্রাইপের অ্যারো প্যাটার্নের মধ্যে কিন্তু জিগজ্যাগের মধ্যে একটা ওয়েব design পুরো বডিটা থাকতেছে। স্লিভসের কাপড়টা আপনি যে সাইড থেকে কিন্তু নিতে হবে, হ্যাঁ আপনারা। এছাড়া বডি ক্যাপাসিটি সিক্সটি ফাইভ পর্যন্ত ম্যাক্স রাখা যাবে। আর স্লিভসটা দুই পাশ থেকে নিতে পারবেন। এছাড়া দামান পোর্শনটা কিন্তু সেম ক্যাটাগরি, যেটা নেকে যে design টা করা আছে সেম design টা কিন্তু পাবেন। আর এই কাজটা বোরিং এবং সুতার কাজ পুরো বডিটা থাকতেছে। কাপড়টা কিন্তু খুবই সফট, একটা কোয়ালিটির কটন, নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। ব্যাক পোর্শনটা সেম টু সেম আছে। এছাড়া ব্যাক পোর্শনে কিন্তু নিচের অংশ কিন্তু এরকম সেম স্লিভসের design টা কিন্তু পেয়ে যাচ্ছেন, ভীষণ সুন্দর, নিশ্চিন্তে ট্রাই করতে পারেন, খুব চমৎকার। যারা একটু গতানুগতিক design এর বাইরে বুটিক টেস্টের পার্টি ড্রেস চান, ট্রাই করতে পারেন। প্যান্টের ম্যাচিংটা কিন্তু সেম ম্যাচিং এর উপর থাকতেছে। এছাড়া দোপাট্টার কথা বলতেই হয়, একটু ডিফারেন্ট টেস্টের দোপাট্টা। সাধারণত দোপাট্টা যে লেন্থ হয়ে থাকে এগুলো কিন্তু এর চেয়েও বিশাল বড় থাকবে, নিশ্চিত থাকতে পারেন। পুরো দোপাট্টা জুড়ে কিন্তু খুব সুন্দর একটি ডিজিটাল এইচডি প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্লাস দুপাশে কিন্তু আর কি প্যানেল করা থাকবে, কাটওয়ার্কের প্যানেল, বোরিং এর প্যানেলটা থাকবে, কিন্তু ভীষণ সুন্দর, অনেক চমৎকার, একদম বোরিং প্যানেল পুরোটা খুব নাইস। তো আমি সেট করে দিচ্ছি। ফাইনালি সেট করার পর লুকিংটা কিন্তু খুবই স্মার্ট একটা লুক কিন্তু পেয়ে যাবেন। যেটা প্রাইস থাকতেছে ষোলোশো টাকা। খুবই চমৎকার প্রিমিয়াম গ্রেড একটি বুটিক্সের পার্টি ড্রেস, যে কোনো অকেশনে ডানে বামে লেফটে ইন আউটের জন্য পরে বেস্ট একটি কালেকশন। তো আমি সেকেন্ড যে কালারটা আসছি একটু হোয়াইট, খুবই নাইস একটা কালার, ভীষণ সুন্দর, ভীষণ পছন্দসই। যারা একটু ডিফারেন্ট টেস্টের ড্রেসগুলো লাইক করে থাকেন, আমি মনে করি এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন, মানে লুকিংটা দেখলে কিন্তু ভালো লাগতেছে, অনেক সুন্দর, ট্রাই করতে পারেন। যেটা প্রাইসও আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। চার পিসের বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবে। তো আমি এটা খুলে দেখাবো কালারটি, খুব নাইস একটি কালার, সবার পছন্দসই। এক্সাক্ট কালারটা বলা যায় হচ্ছে কুসুম ইয়েলো, মানে ইয়েলো তো অনেক ক্যাটাগরি হয়, এটা হচ্ছে কুসুমটা থাকে, এটা ঠিক ওই ক্যাটাগরিটা ইয়েলো, একদম লাইট চার্টের উপরে। পুরো বডিটা কিন্তু এরকম সুতার কাজটা থাকবে। হ্যাঁ, পুরো বডিটা কিন্তু সুতার কাজ পাচ্ছেন এবং সুতার কাজে পুরোটা জুড়ে কিন্তু যেটা থাকতেছে আপনাদের জন্য যে বোরিং এর কাজগুলো থাকবে, সুতা একদম চুমকি পাতি ছাড়া এবং একদম দামান পোর্শন থেকে শুরু করে সবকিছুতে কিন্তু এরকম একটা লুক, একটা স্মার্ট গেটআপ পাবেন। কালারটা স্ট্যান্ডার্ড। আর নেক পোর্শন একটু দেখায় দিই কাছাকাছি, নেকের ব্যাপারটা আসছে এত সুন্দর করে একটা গলা আসছে, মানে ভীষণ ভাল লাগতেছে গলাটা, খুব চমৎকার, ভীষণ সুন্দর। যেটা আপনি পুরোটা গলা একদম ভালো একটা টেলার মেক করলে ভীষণ ভালো লাগবে, নিশ্চিত থাকতে পারেন। যারা এরকম ইউনিক কালেকশন চান, কেনাকাটা থাকে সব সময় কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু ভিডিও দেওয়া থাকে। এটা ব্যাক পোর্শন না, আচ্ছা ব্যাক পোর্শনে কিন্তু দামানে মানে একদম লোয়ার পোর্শনে কিন্তু এরকম কাজটা আরেকটা পাবেন। তো এরকম সুন্দর সুন্দর ইউনিক কালেকশন পেতে হলে অবশ্যই কেনাকাটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন ভিডিও আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আগে করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। প্রচুর কালেকশন থাকে, আমরা সর্বোপরি সবসময় চেষ্টা করি গতানুগতিক ধারার বাইরে কালেকশনগুলো আপনাদেরকে প্রোভাইড করতে। তো ইনশাআল্লাহ এটা কিন্তু কন্টিনিউ থাকবে। দোপাট্টা দেখেন নাইস, মানে স্লিভস, এটা এটা দোপাট্টার সাইডটা, দোপাট্টা কিন্তু খুবই নাইস, ভালো লাগতেছে। তো অর্ডার নিয়মটা একটু বলে দিই। কেনাকাটা যারা ইউটিউবে ভিডিওগুলো দেখেন স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার ডান করতে হবে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা সরাসরি শপে এসে নিতে চান ভিডিও ডিসক্রিপশনে শপ অ্যাড্রেসটি দেওয়া আছে। Kena Kata get up point, shop number দুইশো নয় চারশো সাঁইত্রিশ, Sezan point shopping complex, Farm Gate চলে আসবেন। ফার্ম গেট ওভারব্রিজ পাশে আমাদের শপিং মল, এই শপিং মলের দুইশো নম্বর চারশো সাঁইত্রিশ নম্বর শপে আমাদের শপ, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। তো আজকে এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন design নিয়ে। আসসালামু আলাইকুম।